টেকনোলজি, এত সুন্দর সুন্দর টেকনোলজি থাকতে তুমি এখনো কালা কেমনে? হে বেড়ে, তুমি কি নাইট ক্রিমের সন্ধান পাও না এখনো? ওই যে ওর কাছ থেকে একটু পরামর্শ নিও। দেখছো কত সুন্দর জায়গায় জায়গায় মাইখা মাইখা অনেকটাই ফর্সা হয়ে গেছে গা। তুমি নাইজেরিয়ান, ওর কাছ থেকে একটু বুদ্ধি পরামর্শ নিও কেমনে কালার থেকে সাদা হওয়া যায়, দলা হওয়া যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না নিল্লা, না ভয় পাও না, তুমি বাইচা আছো, তুমি বাইচা আছো তো? তুমি কি মনে করছো মরে গেছো গা? আরে না মিয়া, তোমরা বাইচা আছো। এদিকে আসো টমে, খাওন আছে, আয় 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 আয়, এদিকে আসো, মজার মজার খাওন আছে, কেক দিমু, খাবি, মজা পাবি, এদিকে আয়। আচ্ছা, তোমাদের সবার জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা কি আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আমি টুকটাক প্রমোট রিলেটেড কাজগুলো হাতে নিচ্ছি। এই যেমন ধরো Facebook ID promote, Facebook page promote, তারপর এদিকে আয়, কাম ক্লোজ টু মি, কাছাকাছি আসো, এই যে নাও, দাঁতে ছোঁয়াও, মুখে লাগাও, দেখবা মজাটা পাইবা, এর আগে পাইবা না কিন্তু। এটা খাও, যেটা দিছি জিনিসটা খাও। তারপর মনে করো এ আয় হায়, তোমার বডি দিয়ে আরো নাজেহাল অবস্থা, চিকনি চামেলি, চিকনি চামেলি না কি কি জানি কয়, এই যে লও খাও, টেস্ট করো, দাও তো কেমন জিনিসটা কেমন, একের একের খাও। তো টিকটক আইডি, তো এরকম, তো যে কোনো কাজই আমি মানে প্রমোট রিলেটেড কাজগুলা, 10 কথার এক কথা, প্রমোট রিলেটেড কাজগুলো আমি হাতে নিতে চাচ্ছি। তো কাজেই আমাকে দিয়ে যদি কেউ প্রমোটের কোনো কাজ করাইতে চাও, তাহলে যেটা করবা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, 01730283067। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা। কই যাস, কই যাস, এদিকে আসো, কেক আছে, এদিকে আও টমে, এদিকে আসো। তো আমি নাম্বারটা আরেকবার বলি, 01730283067। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে সবাই মেসেজ দিও, বাকি কথা ডিটেলসে শেখানো হবে, ঠিক আছে? ওরা দিয়ে সব ওই যে ওই জায়গায় যা জমছে, জ্বর হইছে, এক লগে হইছে, সবেশ না সব গোষ্ঠী মারছে। তুমি এরকম ক্যামেরার সামনে যে কামটা কইরা দিলা, এটা কিন্তু খারাপ হইছে, এটা কিন্তু মোটেও ভালো হয় নাই, ঠিক আছে? খাইতাছো? হ্যাঁ, খাও, মজা করে খাও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না। ও, তুমি কি মানে তোমার ডর ভয় কম আছে? তোমার কি ভয় লাগে না? ভয় করে না, ডর করে না? ওই মনে হয় ডিপ্রেশনে আছে। আমি বুঝছি তুমি ডিপ্রেশনে আছো। ওই যে একটু আগে এইটা হুনার লগে লগে দিছে দৌড়। তুমি এটা খাও, এটা সুন্দর করে খাও, নাও, এই যে মজার খাবারটা খায়া ফেলো, মজা আছে, খাও, ঠিক আছে? তো যেটা বলতে চাচ্ছিলাম, প্রমোট রিলেটেড কাজ যদি কেউ আমাকে দিয়ে, আরে বাবা আইলসা, দুনিয়ার আইলসা ওই, মানে দেখছো, একটু ক্যামেরা ফোকাস করি ওর দিকে, খাও তুমি, খাও তুমি, খাওয়ায় ব্যস্ত থাকো। দেখছো অবস্থা ওর দেশের, হুইয়া হুইয়াই খাইব আজকা। ঠিক আছে, খা। আচ্ছা, আমাকে দিয়ে যদি প্রমোটের কাজ করাইতে চাও তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম তোমাদের, তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, সেইখানে ডিটেলসে কথা হবে ইনশাল্লাহ। ঠিক আছে।